আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারত নিয়োজিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাওয়া ক্লাবে যে বক্তব্য দিলেন, বক্তব্যের ভিতরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এমন ভাবে ব্যাখ্যা করলেন যেন বাংলাদেশ এখন আহ রীতিমতো একটা মাফিয়াতন্ত্র চলছে। আহ বৈদিক যুগে সিসিলিতে যেমন মাফিয়ারা শাসন করছে এবং তারা সে তুলনা করছে হাসিনা শেখের চেয়েও কোন কঠিন অবস্থায় নাকি বাংলাদেশ পার করছে। জেনারেল ওয়াকার এখন কয়েকটা কাজ করাচ্ছে। জেনারেল ওয়াকার বাংলাদেশে এমন কিছু ইনস্ট্রুমেন্ট তৈরি করে দিচ্ছে যাতে ভারতীয় মিডিয়া তার এই কথাগুলোকে ডিফারেন্ট ওয়েতে পোর্ট্রে করে বাংলাদেশকে ব্যাডমাউথ করতে পারে। জেনারেল ওয়াকারের কথার ভিতরে, বক্তব্যের ভিতরে এখন জেনারেল ওয়াকার বলবে আমি তো ইসলামিস্টদের নিয়ে কোনো কথা বলি না, which is true, সে ইসলামিস্টদের নিয়ে কথা বলে নাই, কিন্তু সে তার কথাবার্তা থেকে তারা এমন ভাবে পিক করেছে। কথাটা ছিল এই, তারা বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অযোগ্য ব্যক্তি, একজন বিস্টেন্ডার, রাস্তায় দর্শকের ভূমিকা পালন করছে, যেখানে বিএনপি এবং জামাত নিজেদের ভিতরে মারামারি করছে, ইসলামিস্টরা অনিয়ন্ত্রিতভাবে বাংলাদেশটাকে পরিচালিত করছে। দর্শকবৃন্দ, বাংলাদেশের যে কোনো প্রসঙ্গে আসতে গেলে জঙ্গি তৎপরতা, ইসলামিস্ট, বাংলাদেশি মুসলমানদের উপরে আহ বদনাম, ভারতীয় মিডিয়ায় এটা নতুন কিছু না। ডক্টর যেদিন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, সেদিন থেকে আজ অবধি ভারত এই কাজটাকে এফেক্টিভলি করে যে তারা কন্টিনিউয়াসলি এভাবে করে যাচ্ছে। কিন্তু আমার একটা সমস্যা, সমস্যা হচ্ছে এই, আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিতেছে, এমন ভাবে কথা বলতেছে doctor Waker, he become the General Waker, perhaps he is the saviour of Bangladesh. General Waker, আমি যতগুলো মন্তব্য করেছি এই কথাগুলো এই কথাগুলো রিবাট সে করতে পারে না এবং রিবাট করার মতো কোনো একটা জায়গা তার আছে আমি তা কখনো দেখি নাই। দেশের পরিস্থিতি যদি এতই কঠিন অবস্থা হয়, যখন মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তিনি এই পরিস্থিতিটাকে বাদ দিয়ে উনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেছে ভিজিট করার জন্য। একটা কারণে কেন গেছে আমি এটাও বলবো এক্স্যাক্টলি, কিন্তু ওখানে কি বলেছে, ওখানে নাকি একটা বাংলাদেশের ক্লিনিক উদ্বোধন করেছে, এই জন্য নাকি উনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেছে। ভন্ডামিরও একটা শেষ থাকে। আমি জেনারেল ওয়াকারের কথার মধ্যে আমি একবারও শুনি নাই জেনারেল ওয়াকার ইসলামিস্টদের বলছে যে টার্ন ডাউন, ইসলামিস্টদের জঙ্গি তৎপরতা বন্ধ করো, আমি এমন কোন কথা ওয়াকারের মুখ থেকে আমি শুনি নাই। কারণ ওয়াকারের বক্তব্যটাকে আমি বিভিন্নভাবে আমি শুনেছি, প্রতিটা লাইন শুনেছি। সেখানে জঙ্গিদের কথা বলে নাই, ইসলামিস্টদের কথা বলে নাই, বলে নাই যে জঙ্গিদের সোর্স দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস এটা পরিচালনা করছে, একবারও আমি শুনি নাই। কিন্তু হিন্দুস্তান টাইম তারা বলছে, সে নাকি ইসলামিস্টদের কথা বলছে যে ডক্টর সে যেভাবে মন্তব্য দিয়েছে তাতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এক্সপোজ করছে যে তারা ইসলামী জঙ্গিদের দ্বারা ইউনুস পরিচালিত হচ্ছে এবং এই বিষয়ে তারা একটা হেডলাইন করেছে। এখন আমার একটা কথা প্রবলেম, সে প্রবলেমটা হচ্ছে এই, ডক্টর মোহাম্মদ ইউনুস অথবা আইএসপিআর হিন্দুস্তান টাইমের টাইমসের যে আর্টিকেলটা লিখেছে এর একটা প্রতিবাদ করে নাই। শুধু এখন না, জেনারেল ওয়াকার, হিন্দুস্তান টাইমস, ডিপ্লোম্যাট যখনই তারা বাংলাদেশ বিরোধী এই অপতৎপরতায় লিপ্ত থাকে, ভুয়া news দেয়, আইএসপিআর কখনোই এটাকে রিবাট করে না। জেনারেল ওয়াকার রাওয়া ক্লাবে এই মন্তব্য করার সময় সে কি ভারতীয় মিডিয়াকে বলেছিল তোমরা রেডি থাকো, তোম বাংলাদেশে গু মাইখা দেওয়ার জন্য যা যা করার আমি রাওয়া ক্লাবে দিয়ে দিতেছি? পরিস্থিতিটা কি এমন দর্শকবৃন্দ? জেনারেল ওয়াকার কি জানতেন না যে রাওয়া ক্লাবে তিনি যে মন্তব্য দিয়েছেন এই মন্তব্যগুলোকে টুইস্ট করা হবে এবং ইন্ডিয়ায় মিডিয়া এটাকে প্রচার করা হবে ইন এ ডিফারেন্ট ওয়ে? দর্শকবৃন্দ, আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। আমি যখন জেনারেল ওয়াকার এবং বাংলাদেশ সেনাবাহিনীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছি তখন একটা কাজ ঘটত, ভারতীয়রা ব্যাঙ্গালোর থেকে, ক্যালকাটা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাকে গালিগালাজ করত এবং প্রত্যেকটা আইপি অ্যাড্রেস যখন আমি লোকেট করতে যেতাম তাদেরকে খুঁজে বের করতাম। এরা কেউ ওই ভারতের সেভেন সিস্টারের মধ্যে আছে, ব্যাঙ্গালোরে আছে, আহ দিল্লিতে আছে, আহ ক্যালকাটায় আছে, বিভিন্ন জায়গা থেকে আমাকে গালিগালাজ করা হতো। তখন আমি কি করলাম, আমার এই টকশোর মধ্যে আমি তাদেরকে আহ বলা শুরু করলাম যে এরা তো ক্যালকাটা থেকে আমাকে গালি দেয়, এরা ব্যাঙ্গালোর থেকে গালি দেয়, এরা শিলিগুড়ি থেকে আমাকে গালি দেয়, এরা নৈনিতাল থেকে আমার, বিভিন্ন জায়গা থেকে। দর্শকবৃন্দ, একটা উন্নতি হয়েছে। কি উন্নতি হয়েছে জানেন? ওই গালিগুলো আর দেয় না। অর্থাৎ জেনারেল ওয়াকার বুঝে গেছে তার ভারতীয় কানেকশনকে আমি এক্সপোজ করতেছি, তাদের আইপি অ্যাড্রেস গুলোকে আমি এক্সপোজ করতেছি। জেনারেল ওয়াকার ওখান থেকে ট্যাকটিক্স থেকে আস্তে সরে গেছে। সরে গিয়ে যে ছয়শো ছাব্বিশ জনের ভিতরে কয়েকজন ইম্পর্টেন্ট লোক ছিল এবং একজনকে জেনারেল ওয়াকার প্রচন্ড আতিথেয়তা দিয়ে রেখেছে।
স্পেশালি একজনকে প্রচন্ড আতিথেয়তা দিয়ে রেখেছে। কারণ কি, ওইখান থেকে তাকে কোনো একটা জায়গায় নেয় এবং সেখান থেকে আবার ওখানে ব্যাক করায় আনে, কারণ যেখানে নিয়ে যায় সেখানে আছে ইমিউনিটি, ওখানে কেউ পুলিশ গিয়ে চেক করবে না এবং পুলিশ গিয়ে গিয়ে তাকে গ্রেফতারও করবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো রাইট নেই ওখানে গিয়ে কোনো কিছু করার। তো পরিস্থিতিটা এই। আমি প্রথমে একটা কথা বলতে চাই, জেনারেল ওয়াকার রাওয়া ক্লাবে যে মন্তব্য দিয়েছে, এই মন্তব্যের পরে আপনাদেরকে আমি যে কথাটা আমি বলতে চাচ্ছি, ইন্ডিয়ান মিডিয়ায় তাদেরকে এমন ভাবে পোর্ট্রে করেছে যে বাংলাদেশের অবস্থা আপনাদেরকে আমি বলি, হিন্দুস্তান টাইম তারা একটা কথা বলেছে, কি বলেছে জানেন? Bangladesh Army Chief's warning exposes Mohammad Yunus as radical Islamist ran amok. Point blank. Amok শব্দটা হচ্ছে আনকন্ট্রোলেবলি, অর্থাৎ আন মানে উইদাউট কন্ট্রোল, কেউ নিয়ন্ত্রণ করছে না। বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের like warn warning exposes Mohammad Yunus, মানে ইউনুস সাহেবকে এক্সপোজ করছে যে উনি রেডিকালদের দ্বারা নিয়ন্ত্রিত এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এবং এক্ষেত্রে বলতে গিয়ে তাদের কথাটা কি ছিল? While General Waker warns the army to go back to the barrack as he has had enough in the past six to seven months, the country has been put to sword by student. ছাত্ররা নাকি দেশটাকে তরবারির মুখে ফেলে দিয়েছে। এখন তাদের কথাটা শুরু হয়েছে কোথা থেকে? Bangladesh Army Chief General Wakeruzzaman on February twenty-fifth revealed the political rot and anarchy within a neighboring country when he warned the vociferous Islamist forces to stand down or else. দর্শক বন্ধু, আমি একটা কথা বলি, নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের উপর একটা মিথ্যা বা মিসগাইডেড একটা খবর প্রচার করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশের এম্বাসির একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে? তারা এম্বাসির প্রেস উইং এটার প্রতিবাদ করতে পারে। এখন ইন্ডিয়ান হিন্দুস্তান টাইম আপনারা যদি জানেন, this is one of the pioneer newspaper of India. তারা ওয়াকারকে যেভাবে পোর্ট্রে করছে, আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় আরো কয়েকটা লাইন আমি আপনাদেরকে পড়ে শোনাই। General Waker's statement on an army memorial event in Dhaka was blunt admission of the state lawlessness and anarchy in Bangladesh, with the nominated interim government under Mohammad Yunus reduced to a mere bystander in the street fight between radical youth forces of B N P and Jamaat Islam. দর্শকবৃন্দ, দুয়ে দুয়ে চার মেলানোর দায়িত্ব আপনার। আমি আপনাদেরকে সিনারিও বলছি। এবং আরো একটা কথা আমি বলেছি, বঙ্গভবনে কমপ্লিট ইমিউনিটি থাকে, ওখানে পুলিশরা চেক করতে যায় না। আপনাদের মনে আছে তো, বিচারপতি সত্তার যখন বিএনপির প্রেসিডেন্ট, তখন কোন মন্ত্রীর বাসার থেকে কোথাকার আহ ছাত্র দলের যুব দলের হাইজাকারদের অ্যারেস্ট করা হয়েছে। এরশাদ সাহেব একটা অজুহাত তৈরি করছিল না, খেয়াল আছে? কিন্তু একটা কথা, আজকে ওয়াকারুজ্জামান ভারত বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে যেভাবে লোক ছয়শো ছাব্বিশ জনকে রেখেছিল, এখন অত্যন্ত যত্নের সাথে শিরিন শারমিনকে ওখানে খুব ভালোভাবে রেখেছে একটা কারণে, যদি শিরিন শারমিনকে ব্যবহার করা যায়। কেন যায়? ভারত ওয়াকারকে সাপোর্ট করছে, শিরিন শারমিনকে সাপোর্ট করছে, চুপ্পুকে সাপোর্ট করছে, আর বিপরীতে কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে আওয়ামী লীগের একেবারে বঙ্গবন্ধু ফ্যামিলির এক সদস্যের মুখের কথা, আরে ডক্টর ইউনূস সাহেব ইনএফেক্টিভলি, উনি তো ইনএফেক্টিভ, এই লোকটা কিছুই করতেছে না, এই লোকটা হোবড়ি, এই লোকটা বাজে, ডক্টর ইউনূসকে গালি দিচ্ছিলেন। আমি অনেকক্ষণ তার কথা শোনার পরে তার মুখের দিকে তাকাই আমি একটা কথা বললাম। আমি তাকে একটা উদাহরণ দিয়েছিলাম দর্শকবৃন্দ, সেটা কি জানেন? আমি একসময় মেসি মেসি নামে আমেরিকা একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে, আমি ওটা ডিরেক্টর অফ অপারেশন ছিলাম। আমাকে একটা জায়গায় পোস্টিং করা হলো যেখানে কালোরা আমাকে পছন্দ করতো না, যে bloody Bangladeshi how he become director of operation, আমাকে পছন্দ করতো না। ইন্ডিয়ানরা পছন্দ করতো না, how a bloody Bangladeshi become director of operation. পাকিস্তানিরা পছন্দ করতো না, why a bloody Bangladeshi guy become a director of operation. সাদারা তো আমাকে পছন্দ করতো না, এই কালার্ড একটা লোক কেন ডিরেক্টর অফ অপারেশন হইলো? আমি এই গল্পটা কেন শোনাচ্ছি জানেন? আমাকে পাঠানো হলো ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন ডলারের একটা স্টোরের ডিরেক্টর অফ অপারেশন করে। স্টোরটার নাম মেসিস এবং স্টোরটার লোকেশন ছিল Roosevelt Field Mall, Macy's, Long Island, New York. আমি যখন ওখানে গেলাম, আমি ওখানে যাওয়ার পরে কয়েকটা জিনিস দেখলাম। কি দেখলাম জানেন?
আমাকে ইগনোর করা হচ্ছে, অথচ my position is the mother of the store, senior position of the store, director of operation. আমাকে ইজ্জত দিচ্ছে না, আমাকে উত্তর দক্ষিণ দেখাচ্ছে। এখন আমি একা একা চারিদিকে ঘুরতাম আর একা একা আমি চিন্তা করতাম যে আমি যদি আমার বসকে ফোন করে বলি যে আমার কথা কেউ শুনতেছে না, তাহলে কি হলো জানেন? I am disqualified, I am not a good manager. আর আমি যদি কাউকে বলি অমুকে আমাকে ইগনোর করতেছে, অমুকে এটা করতেছে, অমুককে দিয়ে আমি কাজ করাইতে পারতেছি না, then I am not qualified for the position. ভারতীয় মিডিয়া জেনারেল ওয়াকারকে এমন ভাবে পোর্ট্রে করা হচ্ছে যে সে বোধহয় বাংলাদেশের কোন বীর, বাংলাদেশের কোন লৌহ মানব, বাংলাদেশের কোন সেভিয়ার, বাংলাদেশের কোন প্রফেট, এমন ভাবে ভারতীয় মিডিয়া তাকে পোর্ট্রে করা হচ্ছে।